আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা এখন কোথায়। মনির ভাই আমাদেরকে নিয়ে আসছে। এই যে দেখেন ভর্তাবাড়ি খুদের ভাত মনির ভাই নিয়ে আসছে। কই নিয়ে যাবেন ভাই, কোথায় নিয়ে যাবেন?
এই সামনে, এই সামনে
তা নিয়ে যান। কি ক্যাফেতে? ক্যাফেতে কি খাওয়াইবেন?
ভালো যেটা ওইটাই খাওয়ান, ভালো খাবার আছে ওইটাই খাওয়ান।
হ্যাঁ, কি খাবার?
ভালো চিংড়ি মাছ আছে নি, বড় চিংড়ি এটি খাওয়ান।
আপনারা তো মিথ্যা তখন ফাপড় দেন। এই কোন গ্রামে গেলে হ্যান করবো ত্যান করবো, ছাগল খাওয়ামু, খাসি খাওয়ামু, ইলিশ মাছ খাওয়ামু দইরা, আপনি পরে মাছ ধরতে পারেন না।
অবশ্যই খাওয়াম, আল্লাহ যদি ধর্ম আল্লাহ পাক যদি ধরাইতে দেয়।
এখন আমরা আছি গোয়ালখালী, রামেরকান্দা গোয়ালখালী।
কাকা সোজা যান, কাকা সোজা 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 যান বরাবর।
এই যেতে পারবে রেগুলার। এই যে কালকে যেটা খাইছি না, এই যে যেটা টক ফল, এই যে এটার ফল, এই যে এটার উপরের পাতাটি শুকায় দিছে।
এই যে এই যে এইটা এইটা না, এটা তো কালকে খাইলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরের পাতাটি, হ্যাঁ পাতা নেন, পাতা চুকা নেন না।
এই যে এই যে এটা,
আরে না, এই যে এটা, হ্যাঁ ফলটা নেন, ফলটা নেন, হ্যাঁ এই ফলটা,
এই যে এটা, এটাই তো কালকে খাইছি।
হ্যাঁ হ্যাঁ আইন। নৌকা এখন টান দিবে, আমরা যেমন আমাদের জমিনে। কি কইলেন, কি খাওয়াবেন? গলদা চিংড়ি। এই যে ভিতর দিয়ে যান, কইলেন গলদা চিংড়ি খাওয়াইবেন, এখন দিল গেছেন খেতে।
হ্যাঁ, ওই যে খেতে তো সামনে কাম আছে, ওটা গাছ লাগাবো, তরকারি গাছ, ফল গাছ আছে।
ও স্বার্থ ছাড়া তো কেউ কিছু খাওয়ায় না, মানে আগে কাজ করাইবেন।
হ্যাঁ, কাজ তো করতে হইবে ভাই, কাজ করতে হবে না আগে।
হ্যাঁ ঠিক আছে,
এখন তো পেট ভরা, খিদে লাগলে খাওয়া।
কাজ নাহলে খুললাম। দেখেন মাশাল্লাহ কত সুন্দর ধান খাতের ভিতর দিয়ে মনির ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই গলদা চিংড়ি খাওয়াইবো, কিন্তু আসলে মনে হয় না, এই গলদা চিংড়ির বদলে গলদা মায়ের খাওয়াইবো।
হ্যাঁ অবশ্যই খাওয়া। হ্যাঁ,
শহীদ ভাই,
বল খালি এমনি
শহীদ ভাই আপনারা বিচ্ছা মনির ভাই আপনারা যে গলদা মায়ের খাওয়াইবো
না, গলদা চিংড়ি, গলদা চিংড়ি না, আর না বলদা চিংড়ি না,
কি? তাই কি চিংড়ি?
এটা হলো গলদা চিংড়ি।
হ্যাঁ শহীদ ভাইরে খাওয়াইবেন।
সবাই খাওয়াবো।
মনির ভাই খেতে নামাই দিছে। দেখেন এখানকার খেতে গরুর গোবর দিয়া ওই যে হাল চাষ করে।
অনেকে এখনো ধান কাটে নাই। আর মনির ভাই যাচ্ছে কোথায়? মনির ভাই যাচ্ছে কোথায়?
ওই সামনে একটা ঘের আছে, প্রজেক্ট আছে গাছের, ওইখানে যাবো।
ওখানে কি আপনার?
ওইখানে আমার ভাই একটু জায়গা রাখছে, তো ওইখানে ফল গাছ আছে, হ্যাঁ বিভিন্ন গাছ আছে, তরি তরকারি গাছ আছে, ওইটা একটু হালকা পাতলা একটু পরিদর্শন করুন।
এই হলো, এটা হলো গোয়ালখালী ধর্মসর। দেখেন এখানে পুরো গ্রাম ও পরিবেশ, মাশাআল্লাহ, বহুত ভালো লাগে এখানে আসলে। এটি কি চারা ভাই?
যে লাউ চারা, মরিচ চারা, তারপরে টমেটো,
তরমুজ চারা নাই ভাই?
তরমুজ চারা আছে তো, লাগাইছি না তরমুজ চারা দেশে দেশে,
হ্যাঁ, আপনারা তো সবসময় তরমুজ চারা লাগান ভাই,
হ্যাঁ দেশে দেশে লাগাইছি।
এখানে কি লাগাইছেন?
ওইখানে বিভিন্ন ফল আছে ভাই, এই যে সামনে এই যে দেখা যাইতেছে
ফুল আছে?
ফুল ফল সবই আছে।
ও কই?
এই যে ফুল, এই যে ফলের গাছে ফুল,
আসলে তো মনির ভাই সত্য কথা বলছে, এই আমলকি গাছে তো ফুল, এই যে আমলকি গাছে ফুল আসছে।
ফুল আছে,
ও
সামনে সামনে ফল আছে, সামনের গাছে ফল আছে।
ফলও আছে, কই দেখেন তো।
হ্যাঁ এই যে ফল,
ও আপনার লাউ গাছের তো মাটিতে পড়ে গেছে ভাই লাউ চারা।
এই যে, এই যে ফল, এই যে ফল, ওই যে ফুল গাছ, এই হলো ফল গাছ, এই হলো তরকারি গাছ, এই যে ফল আছে, কইলাম না ফল আছে, এই ফল গাছ, মরিচ গাছ, ওই যে তরকারি গাছ।
ও ফলও তো আছে, ও ফলও তো আছে। ও এই আপনারই গাছ দিয়ে হয়ে গেছে গা? হ্যাঁ, এটা তো হয়ে গেছে।
এই যে বেগুন গাছে বেগুন, বেগুন হয়ে গেছে।
ও এটা এই বেগুন তো শহীদ ভাই খায়, শহীদ ভাই হলো ট্যাংরা মাছ দিয়ে খায়,
এই যে হ্যাঁ, এই যে গোল বেগুনটি,
শহীদ ভাই খায় ট্যাংরা মাছ দিয়ে।
গোল বেগুন গোল হইবে।
এটা কি শহীদ ভাইয়ের জন্য লাগাইছেন?
হ্যাঁ ওই তো একদিন আমার খবরও লইলেন, আইয়ে দেখলেন না, অথচ মানুষে খাইতে আছে।
হ্যাঁ, এই যে শহীদ ভাই অল বড়ি খায়, এই বড়ি গাছ। এই হলো আমাদের, হ্যাঁ
এটা তো বাঁচছে ভাই, এটা বাঁচছে গেছে আল্লাহর রহমতে। এই আস্তে আস্তে ঠিক হইবে।
এটা কমলা গাছ, আর এটা হলো মালটা, আর এটা হলো সুদানি আতা, এটা লটকন। এখন মনির ভাই জানে এটার কি অবস্থা, আল্লাহ জানে কেমনে গাছ লাগাইছে, গাছগুলো নাকি মেরা লাইছে। কি করছে গাছটা।
এই যে টমেটো গাছ লাগাই গেলাম না, এই যে গেল সপ্তাহে টমেটো গাছ লাগাইছি গেলাম না, এই যে টমেটো গাছ, এই লাগাই গেলাম না, একটা, দুইটা, তিনটে, চারটে।
আর এটা জাবাটি কাবা। হ্যাঁ, এই টমেটো গাছ চারটা পাঁচটা।
এডি এডি হালাইছে কারা বুঝলাম না।
হ্যাঁ, এটি তো আপনি কাটছেন এটি।
এডি গাছ না, এডি আমি কাটিনি, এডি আমার ক্ষেতের না।
তো আমার এখান থেকে ঘাস কাটছে নাকি? হ, ঘাস কাটছে তো।
হ্যাঁ, ঘাস কাটছে, পরিষ্কার করছে।
হ, আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আপনার কাটলেচু গাছে নতুন ফুল পাতা পাতা হইছে, দেখছেন? হ্যাঁ, কাটলেচু চারায় নতুন পাতা হইছে।
হ্যাঁ, নতুন কথা যে কইলাম না।
ও, এটা বেল গাছটা কি মারা যেতেছে নাকি ভাই?
না, বেল গাছটা ঠিক আছে। এই যে ভাই, এই কথা দিয়ে এই যে ইটটি আছে না, এটা মানে এনে কিন্তু অনেক ইট গাড়া।
হুম হুম। এটা হলো আমাদের ইব্রাহিমের শাশুড়ি সৌদির খেজুর খায়া লাগাইছে, আল্লাহর রহমতে এই গাছটা আমাকে দিছে, আমি আমার জমিনে লাগাইছি। দোয়া করবেন সবাই যেন এই চারাটা আল্লাহ বড় করে। আমার এই খেজুর গাছ কি মারা গেছে নাকি ভাই? বড় ভাই মনির ভাই? আ হা হা হা।
এটা বাদ কইলাম না, এটার আশা বাদ।
হ্যাঁ
তো আগেই প্রথমে কইছি এটা বাদ, কি লেগে এটার এত দুর্বল গাছ থাকে না, ওই যে না, এটা বাদ বাদ, এটা বাদ বাদ।
হ্যাঁ, আ হা হা হা। আমার কত শখের গাছটা কত বড় হয়েছিল। আহ আহা হা হা হা, মারাই গেছে গা।
ওই যে বর্ষাকালে পানি জমছে না
তাই তো ওটা তো মারা যাব।
এখন ভাই, ওটা কিছু হবে না বাবার মতো, ঠিক আছে, ওটা কিচ্ছু হবে না, ওটা কিচ্ছু হবে না।
হ্যাঁ,
তো ভুল হয়েছে, ভুল হয়েছে।
এটা আমার লিটনের হাতের
এই যে এই খেজুর গাছটা আছে না, এই খেজুর গাছটা একটু এরকম উঁচু করে লাগাইতে হবে। এখন গাছ দিয়ে লাগাইলে তরকারি গাছ।
এই চারাটা আমাদের ছোট ভাই এরফান, ওর 12 মাসি এই চারা, সাজনা চারা। এটা আল্লাহ চায় তো এটা হইতেছে। ওর ক্ষেতের থেকে অনেক গাছটি কাইটা ফালাইছে, যারাই কাটছে আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। পরে আমি এটা উঠায় নিয়ে আসি। এই হলো আমাদের প্রজেক্ট। এটা হলো আমার হাতের, আমার ছেলের হাতের, দুই ছেলে হাতের। এই দেখেন গাছটার বৈশিষ্ট্য হলো এই গাছটা আল্লাহ চায় তো এটা গিনিস অল রেকর্ড করবো এটা।